নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে নিয়েছি কচুরলতি। কচুরলতি দিয়ে মাছ রান্না করব। খুবই পুরানো একটা রেসিপি, আমাদের ঠাকুমা দিদিমার হাতে এইভাবে রান্না খেয়ে থাকতাম। আর সেই রেসিপিগুলো আজকের দিনে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, কেউ করে না। কিন্তু আজকে আমি তো নিয়ে এসেছি, সঙ্গে থাকবেন, প্রথম থেকে দেখা অনুরোধ রইল। আর আমরা রান্নাতে চলে যাব এবার। আমাদের ছোট্ট সোনাটাও এসে গেছে, ও খুব দুষ্টুমি করছিল, ও নিয়ে নেবে, লতিগুলি সব গুছিয়ে দিচ্ছিলো। আর এখানে মাছটাও নিয়ে এসেছিলাম, কেটে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। নুন হলুদ দিয়ে একটু ফ্রাই করে নেব। আমি এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম গরমে। আর মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দর করে লাল করে এপিট ওপিট সুন্দর করে ভেজে তুলে রাখবো। আমার মাছগুলো এবার ভাজা হয়ে গেছে। আর যা যা লাগবে এখানে রয়েছে রসুন কুচি, আর রয়েছে পেঁয়াজ কুচি, আর লঙ্কা, আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি কয়টা, আর জিরে নিয়ে নিচ্ছি। ফোড়নের জন্য জিরে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। রসুন কুচিও দিয়ে দিয়েছি এর মধ্যে। এক চামচ নুন দিয়ে দিলাম, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি একটু সময় মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর লতিগুলিও দিয়ে দেবো। এবার দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে লতিগুলো একদম সিদ্ধ হয়ে যায়। একটু ঢাকা দিয়ে রাখবো। খুবই সুন্দর একটা রেসিপি এবং খেতেও দুর্দান্ত লাগে, একদম একটু আলাদা লাগে। সবসময় তো আমরা ঝোল ঝাল এগুলো খেয়ে থাকি, কিন্তু এরকম রেসিপি হলেও খারাপ লাগে না, মন্দ লাগে না, কিছুতেই ভালো লাগে। আর আমি একটু এবার আমার একদম ফুটে উঠে গেছে, আর একদম লতিগুলিও সফট হয়ে গেছে, তার জন্য আমি এবার ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠে আসলে মাছগুলি দিয়ে দিচ্ছি। এবার সবশেষে আমি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু সময় ফুটতে দেবো, পাঁচ দশ মিনিটের মতো। আর অল্প সময়ের মধ্যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম আর ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। আর তারপর আমি একটা বাটির মধ্যে, প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। একদম কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। আর আমি একটা প্লেটের মধ্যে এবার পরিবেশন করে নিয়েছি দুর্দান্ত স্বাদের আমার আজকে রুই মাছের রেসিপি, লতি দিয়ে রুই মাছের রান্না। খুবই দুর্দান্ত লাগে খেতে গরম ভাতের সাথে, জাস্ট অনবদ্য। আর এরকম একটা রেসিপি থাকলে সত্যি জমে যায়, ভালো লাগে খেতে। একটু ইউনিক রেসিপি, সবসময় তো ঝোল ঝাল খেতে ভালো লাগে না, এরকম একটা রেসিপি হলে ভালো লাগে। আর আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর thank you, thank you for.